সবাইকে আমাদের let's learn together YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বিদ্যুৎ বিজ্ঞান পাঠের রোধাঙ্ক মানে টপিক যেটা ওটা। তো আমরা আগে বিদ্যুৎ প্রবাহ, বিভব প্রভেদ, ওহমের সূত্র, রোধ সব কিছু জেনেছি। ওই সব কিছু ওর সাথে মানে ওইটারও ইন্টারলিঙ্কড, ওইটারও মানে সম্পর্কযুক্ত। সুতরাং আমরা আগে এই বস্তুগুলো জানতে হবে আর তারপরে আমরা এটা বুঝতে পারবো। তো আমি আশা করি আপনারা ভিডিও দেখেছেন, আর না দেখলে আপনারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে এরপরে এই ভিডিওটি দেখতে দেখতে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা এই রোধাঙ্ক জিনিস যেটা, এটা বুঝতে হলে আমাদের আগে এই বইতে থাকা thirteen twelve point twelve point two কার্য যেটা, টুয়েলভ পয়েন্ট টু কার্য যেটা, ওটা আমাদের বুঝতে হবে। আমি টুয়েলভ পয়েন্ট টু কার্য কার্যে যে বিষয়বস্তুগুলো দিয়েছে ওইগুলো এখানে আপনাদের বুঝাবার চেষ্টা করেছি। টুয়েলভ পয়েন্ট টু তে বলেছে আপনি কি করবেন, একটা বর্তনী তৈরি করবেন। একটা আমাদের একটা বর্তনী তৈরি করতে হবে যেখানে কি থাকবে, একটা অ্যামমিটার, একটা চাবি, একটা নিক্রমের এই যে বিন্দু, ওই বিন্দুর মধ্যে একটা নিক্রমের ওয়্যার আছে, একটা নিক্রমের তার আছে, আর এখানে একটা মানে বিদ্যুৎ কোষ আছে। ঠিক আছে। তো প্রথমে বলা হয়েছে এটা এক নম্বরে এখানে হয়েছে একটা নিক্রম তার লাগাইতে, ঠিক আছে। দুই নম্বরে হয়েছে ওই যেটা নিক্রম তার আছিল, ওই যে একটা নিক্রম তার আছিল, প্রথমটার লেন্থ ধরেন এল আছিল, মানে প্রথমে এল মানে এল দৈর্ঘ্যযুক্ত একটা নিক্রম তার এখানে লাগাইতে, এল দৈর্ঘ্যযুক্ত একটা নিক্রম তার এখানে লাগাইয়া বিদ্যুৎ প্রবাহের মান অর্থাৎ এর যে রিডিং যেটা, এ মানে এমমিটার, এমমিটারের রিডিং অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের পরিমাপ যেটা, ওটা দেখতে। ঠিক আছে। আমরা যদি দেখি তো একটা বিদ্যুৎ প্রবাহ এখানে একটা বিদ্যুৎ প্রবাহ হইব, আর যেটা রিডিং আমরা পাইব। দুই নম্বরে হইছে ইচ্ছা তো লাগাইলা, দুই নম্বরে এইটা সরাইয়া এটার ডাবল, যদি এটা মনে করেন পাঁচ সেন্টিমিটার থাকে তো এটা দশ সেন্টিমিটার, অর্থাৎ এটার ডাবল, এটার ডাবল টু এল, ওই যেটা আসলো ওটার ডাবল করিয়া ওটার দ্বিগুণ করিয়া টু এল যুক্ত একটা ওয়্যার লাগাইতে, লাগাইয়া এখানে বিদ্যুৎ প্রবাহের মাপ কিতে হইছে আমরা এখানে দেখতাম। এরপরে তিন নম্বরে হইছে ওই যেটা নিক্রম তার আছিল, ওই নিক্রম তারের মানে এর যেটা একটা এই নিক্রম তারটা আগে যেটা যেটা আসলো এটা আসলো একটা চিকনা একটা সরু ওয়্যার, আর এখানে একটা মোটা ওয়্যার, মোটা ওয়্যার আর এখানে লাগাইতে হয় নিক্রম তারের একটা মোটা ওয়্যার, সেম দৈর্ঘ্যের কিন্তু একটা মোটা ওয়্যার এখানে লাগাইতে হয় তিন নম্বরে। চার নম্বরে হইছে ওই নিক্রম তারের মতন একটা কপার তার এখানে লাগাইতে হয়, এখানে সংযোগ করতে হয়। আমরা যদি চারটা আলাদা আলাদা মানে তার এখানে সংযোগ করি তাহলে আমরা চারটা আলাদা আলাদা এমমিটারের রিডিং, এমমিটারের পরিমাপ এখানে পাবো। তো এই এমমিটার পরিমাপগুলো কিভাবে আলাদা, কিভাবে আলাদা হবে, একটা থেকে আর একটা মানে তুলনামূলক করে কোনটা বেশি থাকবে কোনটা কম থাকবে, ওইটা আমরা এখানে বুঝাচ্ছি, বুঝাবো মানে এখন আমরা দেখবো। তার আগে আমি আবার বলছি, এই একটা পরীক্ষাতে বলেছে একরকম একটা বর্তনী একে একে একটা অ্যামিটার সংযুক্ত করার জন্য অ্যামিটার দ্বারা আমরা কিভাবে বিদ্যুৎ প্রবাহের পরিমাপ, আর এই অ্যামিটারে প্রথমে এক নম্বরে এক নম্বরে আমরা একটি এল দৈর্ঘ্যের যে কোনো একটা দৈর্ঘ্যের একটা কিতা করতাম, একটা নিক্রম তার লাগাইতাম। দুই নম্বরে ওই যে দৈর্ঘ্য যেটা লাগাইছি ওইটার ডাবল একটা এখানে লাগাইতাম, ওইটা ছুটাইয়া দুই নম্বরে ওইটার ডাবল একটা লাগাইতাম। তিন নম্বরে ওই নিক্রম তারের এই নিক্রম তারের থেকে কিতা এই নিক্রম তার থেকে মোটা একটা নিক্রম তার এখানে লাগাইতাম। চার নম্বর এটা সব আসলো নিক্রমের ওয়ার, সব আসলো নিক্রমের ওয়ার। আর আর এখন এখানে আমরা একটা কপারের তার সংযুক্ত করতাম, কপারের তার সংযুক্ত করতাম। যদি আমরা এইভাবে চারটা মানে তার এখানে সংযুক্ত করে পৃথক পৃথক সময়ে আলাদা আলাদা ভাবে, তাহলে অ্যামিটার রিডিংটাও পৃথক পৃথক দেখাবে, কোনটা বেশি দেখাবে কোনটা কম দেখাবে এটা আমরা বলছি। তো যদি এটা এটার সাথে এটার তুলনা করেন, যদি এক নম্বরের সাথে দুই নম্বর ওয়্যারের তুলনা করেন, তাহলে এক নম্বরে কি হবে, এক নম্বরে মানে একে মিটার রিডিং যেটা বিদ্যুৎ প্রবাহ যেটা এটা দুই থেকে বিদ্যুৎ প্রবাহের পরিমাপ যেটা এটা দুই থেকে বেশি থাকবো, দুই থেকে বেশি থাকবো, বেশি হবে। আর এক দুই নম্বর যেটা এটা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ যেটা এটা এক থেকে কম হবে, এক থেকে কম হবে, কম হবে, এক থেকে কম। এখন কথা হলো এক নম্বরে এক নম্বর যেটা এক নম্বর বিদ্যুৎ প্রবাহের পরিমাণ দুই থেকে বেশি আর দুই নম্বর বিদ্যুৎ প্রবাহের পরিমাণ এক থেকে কম, অর্থাৎ একটা কম থাকবো আর একটা কিটা থাকবো বেশি থাকবো, একটা বিদ্যুৎ প্রবাহ বিদ্যুৎ প্রবাহের পরিমাণ বেশি আর এটা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ কম। তো কেনে কম কেনে বেশি, দেখেন বিদ্যুৎ প্রবাহের পরিমাণ যেটা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ যেটা এটা নির্ভর করে ওয়্যার যদি কি হয়, ওয়্যার যদি ছোট হয় তাহলে ওয়্যার যদি ওয়্যারের যেটা দৈর্ঘ্য যেটা এটা যদি কম থাকে তাহলে বিদ্যুৎ প্রবাহ অর্থাৎ ইলেকট্রনের আদান গুলায় ভালোভাবে দৌড়াইতে পারে। আর যদি ওয়্যারটা লম্বা হয় তাহলে ইলেকট্রনের আদান গুলায় দৌড়াইতে সময় প্রচুর পরিমাণে শক্তি খরচ করে, প্রচুর পরিমাণে এনার্জি ইলেকট্রন আদানে প্রচুর পরিমাণে এনার্জি লস করে, যার ফলে যার ফলে এখানেও যেটা যখন ওয়্যার লম্বা হইব তখন বা কারেন্ট বালাহরি প্রবাহিত হইতো নাই, আর যখন ওয়্যারটা বাড়তি থাকে তখন কারেন্ট বালাহরি প্রবাহিত হয়, বিদ্যুতের পরিমাণটা এটা থাকে বিদ্যুতের পরিমাণটা একটা বেঠে ওয়্যারও বেশি থাকে, একটা বাড়তি ওয়্যারও বেশি থাকে, একটা কম লেন্থর কম দৈর্ঘ্যের ওয়্যারও বেশি থাকে, আর যেটা লম্বা ওয়্যারও বিদ্যুৎ প্রবাহের মানে পরিমাণ যেটা এটা কম দেখাইব। তো বিদ্যুৎ প্রবাহের যে পরিমাণ যদি এখানে বেশি দেখায় তার মানে এখানে আর ওয়ান যেটা রোধ যেটা এটা কম, রোধটা এখানে কম আর এখানে রোধটা বেশি। যে জায়গা যে জায়গায় বালা করে বিদ্যুৎ প্রবাহ হইতো নাই, যে জায়গায় বালা করে বিদ্যুৎ প্রবাহ হইতো নাই, যে ওয়্যারের মধ্যে দিয়া যে বর্তনীর এর মধ্যে দিয়া বিদ্যুৎ প্রবাহ বালা করে ওর না, ওই জায়গা কি তো বিদ্যুৎ প্রবাহের বাধা বেশি হয়, বিদ্যুৎ প্রবাহটা আটকাইবার চেষ্টা করা হয়। যখন বিদ্যুৎ প্রবাহের বাধা হয় এখানে রোধ বেশি থাকে, এখানে কি তোর এখানে আইর মান কম, মানে বিদ্যুৎ প্রবাহের বাধা বেশি দেওয়া হয়েছে তার মানে আইর মান কম মানে এখানে রোধ বেশি, আর এটা I I এর মান কিতা আই এর মান বেশি, অর্থাৎ এটা বা ছোট আর এটা মানে রোধ কম।
তিন নম্বরে আইলে আমরা যেটা ওয়্যার দিছি, এটা দিছি কিতার ওয়্যার, এটা দিছি মানে ওই নিক্রমেরই ওয়্যার, কিন্তু নিক্রমের ওয়্যারটা এখানে একটা মোটা, এখানে মোটা। এই দেখবা যদি কি হয় মোটা ওয়্যারের মধ্যে দিয়া বিদ্যুৎ প্রবাহ ভালোভাবে পাস হয়, মোটা ওয়্যারের মধ্যে দিয়া বিদ্যুৎ প্রবাহ ভালোভাবে পাস হয়, যখন আমরা এটা বুঝতে পারি একটা যদি কিতা থাকে একটা রাস্তা বিদ্যুৎ প্রবাহ হইবার তো একটা রাস্তা হইল গিয়া এই মানে ওয়্যার গুলা, এই রাস্তাটা বড়, তখন কি হইব যখন ইলেকট্রন ইলেকট্রনের আদান গুলা যাইব, তো ইলেকট্রনের আদান গুলা যাইতে সময় এখানে যেগুলা অ্যাটম আছে, এখানে যেগুলা ইলেকট্রন অ্যাটম আছে, এই অ্যাটম গুলা কি হইব মানে যদি কি হয় যদি ওয়্যারটা মোটা হয় তাইলে একটা আদান যাইতে সময় এই এই যেগুলা অ্যাটম আছে এই অ্যাটম গুলা কি হইব এই পরমাণু গুলা কম ধাক্কা দিব, মানে একটা ধাক্কা দিয়া আর মানে কম ধাক্কা ধাক্কি করবো, অর্থাৎ গাড়ির সাথে তুলনা করে আমরা যদি বড় রাস্তা থাকে তাই গাড়িগুলো সহজে কি হইতে পারে পা যাইতে পারে, আর ঠিক না ছোট রাস্তা হইলে গাড়িটার জাম বেশি থাকে, তো এখানে মোটা বড় রাস্তা এখানে আদানে বেশি দৌড়াইতে পারবো, তার মানে এখানে বিদ্যুৎ প্রবাহ বেশি হইব। তো এক মানে তিন নম্বর যখন ওয়্যারটা মোটা হয় তখন বিদ্যুৎ প্রবাহ কি হইব আই বেশি হইব, এটা সবর তুলনায় এখানে আই কি হইব সবচাইতে বেশি হইব। আর আর ওয়ান মানে রোধ যেটা রোধ যেটা রোধ রোধ এটা এখানে কমে যাব, যেখানে বিদ্যুৎ প্রবাহ বাড়ে এখানে রোধ কমে যায়, বিদ্যুৎ প্রবাহ যেখানে বাড়িছে এখানে আই বাড়িছে মানে রোধ কমে গেছে, আই বাড়িছে মানে এখানে বাধা কম, আর বাধাটা হইলো রোধ, বাধাটা কি তার কম হয়। চার নম্বর চার নম্বর হইছে কপার ওয়্যার। কপার দেখেন এই নিক্রম যেটা এটা হইলো একটা সংকর ধাতু, নিক্রম যেটা এটা হইলো সংকর ধাতু। মনে রাখবা সংকর ধাতুর মধ্যে বিদ্যুৎ প্রবাহ মানে সংকর ধাতুর রোধটা কিটা থাকে, সংকর ধাতুর রোধটা বেশি থাকে, অর্থাৎ সংকর ধাতুর মধ্যে বিদ্যুৎ প্রবাহটা একটু বেশি বাধা মানে বাধান্বিত হয় এজ কম্পেয়ার টু, যদি আমরা কম্পেয়ার করি কার সাথে তুলনা করি কপারের সাথে, যদি আমরা কপারের সাথে তুলনা করি কপারের ওয়্যারের সাথে অর্থাৎ তামার ওয়্যারের সাথে যদি তুলনা করি তাহলে সংকর ধাতুর যেটা রোধ এটা বেশি, আর সংকর ধাতুর রোধ যদি বেশি হয় তাহলে এখানে চার নম্বর যেটা কপার, কপারের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ কি হইব বেশি হইব, আর কপারের মধ্যে দিয়া ই ওয়্যারের মধ্যে দিয়া রোধ যেটা এটা কিটা থাকবো, রোধ যেটা এটা কম থাকবো। কারণ হইল গিয়া সংকর ধাতুর মধ্যে রোধ কিটা থাকে বেশি থাকে, সংকর ধাতু বলা হয় কারেন্ট প্রবাহিত হয় না। আবার তোমার যেটা যেটা কপারের ওয়্যার, কপার একটা বিশুদ্ধ ধাতু, বিশুদ্ধ ধাতুর রোধ কম থাকার কারণে এটা বিদ্যুৎ প্রবাহের পরিমাণ বেশি হইব। এই এক্সপেরিমেন্টটা থাকি, এই পরীক্ষা কার্যটা থাকি আমরা কিতা করতে পারবো, রোধাঙ্কর বিষয়ে জানতে পারবো। তো এখন রোধাঙ্কর বিষয়ে জানতে হইলে আমরা এখন এক নম্বর কিতা পাইছি, এক নম্বর পাইছি যদি কিতা হয় যদি একটা একটা ওয়্যার যদি একটা কিতা হয় এক নম্বর আর দুই নম্বর থেকে ওটা পাইছি, একটা বেটে ওয়্যার কিতা থাকে একটা একটা ছোট ওয়্যার একটা মানে কম লেন্থের ওয়্যার বিদ্যুৎ প্রবাহ ভালোভাবে কিতা হয় বিদ্যুৎ প্রবাহ ভালোভাবে হয়। অর্থাৎ আমরা যেটা রোধ যেটা এটা ডিপেন্ড করে, এটা এটা ডিপেন্ড করে একটা ওয়্যারের দৈর্ঘ্যের উপরে, একটা ওয়্যারের দৈর্ঘ্যের উপরে। যেটা আই, যেটা আই মানে কোন পরিবাহীর আই হয় আর পরিবাহীর রোধ, সেটা পরিবাহীর রোধ, পরিবাহীর রোধের কথা হওয়ার পরিবাহীর রোধ এক নম্বরে নির্ভর করে, এক নম্বর নির্ভর করে কার উপরে? এক নম্বর নির্ভর করে দৈর্ঘ্যের উপরে, দৈর্ঘ্যের উপরে। পরিবাহীর রোধ নির্ভর করে দৈর্ঘ্যের উপর, অর্থাৎ কার দৈর্ঘ্যের উপর? পরিবাহীর দৈর্ঘ্যের উপর। দুই নম্বর নির্ভর করে প্রস্থচ্ছেদের, প্রস্থচ্ছেদের কালির উপর। প্রস্থচ্ছেদের কালি কিতা আমি দেখি, আর প্রস্থচ্ছেদের কালি আমরা ওই যে এখানে কইছিলাম যে একটা মোটা ওয়্যার, মোটা ওয়্যারের কিতা একটা, এটা যদি একটা ওয়্যার হয় তে চিকনা ওয়্যারের তুলনায় ওই জায়গার যেটা, ওই জায়গার যেটা মানে কালি যেটা ওটা বেশি, ওই জায়গার কালিটা বেশি, আর ওই জায়গাটার হয় প্রস্থচ্ছেদের কালি, প্রস্থচ্ছেদের কালি ওই জায়গাটার হয়। এটা হইলো দীর্ঘ, এটা হইলো লম্বা যেটা, এটা হইলো দীর্ঘ, লম্বাটার কথা কোনা প্রস্থচ্ছেদের কালি। এখানের যদি কালি বেশি থাকে তাহলে কি হইব, এই ওয়্যারের মধ্যে বিদ্যুৎ প্রবাহ সহজতর হইব, এই ওয়্যারের রোধ কম থাকবো। তো পরিবাহীর রোধ নির্ভর করে এক এক নম্বর কইলাম দৈর্ঘ্যের উপর, যদি দৈর্ঘ্য বেশি থাকে তাহলে রোধ কি হয়ে যায়, বাড়ি যায়। দৈর্ঘ্য বেশি থাকলে রোধ বাড়ি যায়। আর প্রস্থচ্ছেদের কালির উপর, প্রস্থচ্ছেদের কালি যদি কি থাকে, প্রস্থচ্ছেদের কালি যদি বেশি থাকে তাহলে রোধ কি হয়ে যায়, প্রস্থচ্ছেদের কালির রূপ বেশি হইলে রোধ কমে যায়। তিন নম্বর আর পরিবাহীর কিতা, পরিবাহীর উপাদানের উপর, তিন নম্বর হইলো উপাদানের উপর, উপাদানের উপর। ওই তিনটা জিনিসের উপরে এক নম্বর পরিবাহীর রোধ নির্ভর করে, একটা হইলো দৈর্ঘ্যের উপর, ওয়্যারটা কতটুকু লম্বা, যদি লম্বা বেশি লম্বা হয় তো ই ওয়্যারের কি হইব, ই ওয়্যারের ই ওয়্যারের এই পরিবাহীটার যেটা রোধ যেটা এটা বেশি হইব। দুই নম্বর প্রস্থচ্ছেদের কালির উপর, যদি ওয়্যারটা মোটা যদি থাকে, বেশি মোটা থাকে তাহলে ওই ওয়্যারের যেটা ওই ওয়্যারের যেটা রোধ এটা কমে যাইব। মোটা ওয়্যারও রোধ কম থাকে, মোটা ওয়্যারও কারেন্ট ভালো হইয়া পাস হয়, লম্বা ওয়্যারও খুব লম্বা ওয়্যারও কারেন্ট ভালো হইয়া পাস হয় না। ঠিক আছে। তিন নম্বর হইলো উপাদানের উপর, উপাদানের উপর হইলো গিয়া মানে কোন ধাতু দিয়ে বানাই লইছে। যদি এটা কি থাকে কপার দিয়ে বানাইল থাকে, সিলভার দিয়ে বানাইল থাকে, তাহলে ওই ওয়্যারের যেটা রোধ যেটা এটা খুব কম, একেবারে মিনিমাম। আর যদি কি ওয়্যারটা মনে করেন কোনো সংকর ধাতু দিয়ে বানাইল থাকে, তাহলে ওই ওয়্যারের রোধ যেটা এটা কিতা থাকে খুব বেশি থাকে। তো এই জন্য আমরা কিতা করি, যখন বাড়ির আমরা বাড়ির নিচে যখন ইলেকট্রিকের যেগুলা খুঁটি এগুলা আমরা ঘরের কাছে আনিয়া এখান থেকে আমরা কিতা করি, ঘর আনিয়া কেবল দিয়ে কারেন্ট ঢুকাই। আমরা কোনো সময়ও আমরা কোনো সময়ও কিতা করি না, বহু দূরই থাকিয়া পাঁচশো মিটার দূরই থাকিয়া আমরা তিনশো চারশো মিটার দূরই থাকিয়া কেবল দিয়া ঘর কারেন্ট আনি না। আমরা প্রয়োজন হইলে আমরা লাইন টানিয়া আমরা খুঁটি আনি ঘরের সাইড, কারণ হইল গিয়া ছোট ওয়্যার দিয়ে আমরা বেশি দূরত্বে কিতা করতে পারতাম না, বেশি দূরত্বে কারেন্ট ট্রাভেল করাইতে পারতাম না। তো যদি আমরা বেশি ছোট ওয়্যার দিয়া বিদ্যুৎ প্রবাহ মানে কারেন্ট বা গড় আনি তাহলে কোনো সময় ওলা হইতে পারে, বিদ্যুৎ প্রবাহ একটা তাপীয় প্রভাব আছে, বেশি কমার বেশি পরিমাণে ইলেকট্রন ইলেকট্রনের আদানের গতির ফলে এই যে ওয়্যার যেটা এটা গরম হয়ে যাব, গরম হয়ে ওয়্যারটা গলি যেতে পারে। গতিকে আমরা গরর দ্বারও খাম্বা আনি, ইলেকট্রিকের খুঁটি আনি, আনিয়া এখান থেকে আমরা গরম কারেন্ট আনি। তো উপাদানের উপর আমরা যেটা কিতা করে, আমরা উপাদানের উপর আমরা যখন গরম পার্মানেন্ট ওয়্যারিং করি তখন আপনারা খেয়াল করবা আমরা তামার ওয়্যার ব্যবহার করি। আর যখন এই ওয়্যার গুলোর দামও বেশি থাকে, কারণ এটার ভিতরে যেটা উপাদান যেটা এটা কপারের থাকে, আর কপারের ওয়্যারের আর ওয়্যার গুলার দামটা বেশি থাকে, আর কপার ওয়্যারটা কিতা একটা বালা কিতা একটা বালা বিদ্যুৎ পরিবাহী, তার রোধটা কম থাকে। তো প্রস্থচ্ছেদের কালি আমরা কিতা করি, আমরা যেগুলা এরপরেও যেটা মানে যে গরো বহুত বেশি লোড থাকে, এই গরো দেখবা আপনারা যখন কারেন্ট আনা হয় ইলেকট্রো ইলেকট্রিকর খুঁটি থেকে কারেন্ট আনা, তখন মোটা ওয়্যার দিয়ে আনা হয়, লোড বেশি মানে বেশি পরিমাণে বিদ্যুৎ প্রবাহ, তখন আমরা মোটা ওয়্যার দিয়ে আনি। যেগুলো আমরা কিতা দেখি এগারো হাজার আর মানে ভোল্টেজের লাইন দেখি, এগুলাতে দেখবা মোটা মোটা ওয়্যার ব্যবহার করা হয়েছে, কারণ হইলো এটা লোড বেশি। যখন লোড বেশি হয় তখন আর আমরা কিতা করি মোটা ওয়্যার ব্যবহার করি। তো এই কার্যটা টুয়েলভ পয়েন্ট টু কার্যটা আসলো তখন পর্যন্ত ও কার্যটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে আমরা রোধাঙ্ক বুঝতে পারি। তো আমরা দেখছি পরিবাহীর রোধ দেখছি, পরিবাহীর রোধের সাথে মানে দৈর্ঘ্য সম্পর্ক কিতা, প্রস্থচ্ছেদের কালির সম্পর্ক কিতা, এটা আমরা দেখছি। এখন মানে ওইখান থেকে আমরা দুইটা মানে লাইন লেখছি, একটা পরিবাহীর রোধ যেটা, এটা পরিবাহীর দৈর্ঘ্যের সমানুপাতিক, মানে রোধ বাড়িব যদি দৈর্ঘ্য বাড়ে, ওয়ার যত লম্বা হইব রোধ তত বাড়িব, এটা ঠিক আছে। ওয়ার লম্বা হইলে রোধ বাড়ে, আমরা দেখছি, মানে ওয়ার লম্বা হইলে কারেন্ট যাইতে অসুবিধা হয়, কারেন্ট যাইতে বাধাপ্রাপ্ত বা বিদ্যুৎ প্রবাহ বাধাপ্রাপ্ত, ওখান তো কিতা হয় রোধ হওয়া হয়। তাহলে আমরা এখান থেকে ওখান হইতে পারি রোধের সাথে আর এর সাথে যেটা মানে পরিবাহীর দৈর্ঘ্য এল এর সম্পর্ক যেটা, এটা সমানুপাতিক সম্পর্ক, এটারে আমরা মানে একটা ইকুয়েশন দিয়া এক নম্বর ইকুয়েশন হইতে পারে। আর পরিবাহীর প্রস্থচ্ছেদের কালের ব্যস্তানুপাতিক, যদি একটা ওয়্যার যদি একটা ওয়্যার মোটা থাকে, যদি একটা ওয়্যার মোটা থাকে আর একটা ওয়্যার চিকনা থাকে, তো যেটা মানে একটু চিকনা ওয়্যার এটার তুলনায় যেটা মোটা ওয়্যার এটার রোধ কি কম থাকে, এটার রোধ বেশি থাকে। তো পরিবাহীর প্রস্থচ্ছেদের এখানে এটার খালি বেশি করিয়া যত বেশি এখানে খালি হইব রোধ তত কম হইব। তো প্রস্থচ্ছেদের কালি রেখা হয় আর এটা সরি প্রস্থচ্ছেদের কালি রেখা হয় এ, এ যেটা এটা আর এর সাথে যেটা সম্পর্ক, এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। ব্যস্তানুপাতিক সম্পর্ক মানে কি তা ওয়ার যত মোটা হইব রোধ তত কমব, একটা বাড়লে মানে মোটা হওয়াটা বাড়লে রোধ কমে যার, তার মানে কি তা এই সম্পর্কটা ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক সম্পর্ক হইল যদি একটা বাড়ে আর একটা কমে, তো এখানে এ বাড়ে আর কমে, তার মানে সম্পর্ক যেটা এটা কি হলো ব্যস্তানুপাতিক হইলো। এক এবং দুই থেকে এক এবং দুই থেকে দুই থেকে কি হওয়া যায়, তাহলে এটা হওয়া যায় আর সমানুপাতিক L into one by A. আর যেটারে আমরা সমাধান করাতে গেলে এরকম লেখা যায় আর সমানুপাতিক এল বাই এ। আর এই সমানুপাতিক চিহ্ন তুলতে সময় আমরা একটা গ্রিক অক্ষর ব্যবহার করতে পারি, যেটারে কয় কিতা র, যেটারে কয় কিতা র। এই এটারে কয় এই যে যেখানে যেখানে র র আর এইচ ও র হলো একটি ধ্রুবক, আর এই র যেটা ওটার হয় রোধাঙ্ক। ও র যেটা এটার হয় রোধাঙ্ক। রোধাঙ্ক কিতা আমরা এই পুরা এক্সপেরিমেন্ট মানে পুরা জিনিসটা বুঝিয়া আমরা কার্যটা বুঝিয়া এখান থেকে কার্যটা আমরা পাইছি পরিবাহীর রোধ যেটা এটা দৈর্ঘ্য বাড়লে রোধও বাড়ি যায়, এর কারণে আমরা কইছি পরিবাহীর রোধ যেটা এটা দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক। আমরা কার্যত পাইছি কার্যটা হয়ে যাচ্ছে ওয়ার যদি মোটা হয় তাহলে রোধ কিন্তু যা কমে যায়, তাহলে হইলাম ওয়ার প্রস্থচ্ছেদের খালির সাথে এর সম্পর্ক যেটা এটা ব্যস্ত প্রস্থচ্ছেদের খালির সাথে খালি অর্থাৎ এর সাথে আর এর সম্পর্ক যেটা এটা ব্যস্তানুপাতিক। তো এক এবং দুইটা কি আমরা এটা লিখতে পারি, আর একটা মানে সমানুপাতিক চিহ্নটাই তো আমরা র দিছি, আর এই র যেটা এই র যেটা রটা হইল কিতা রোধাঙ্ক, রটা হইল রোধাঙ্ক, রটা হইল রোধাঙ্ক, ও রটা হইল রোধাঙ্ক। আমরা রোধাঙ্ক বুঝতে বুঝতে এখানে আইছি রটা হইল রোধাঙ্ক। রোধাঙ্কের একটা র এর র যেটা এটা র এর একটা এসআই ইউনিট আছে, একটা এসআই একক আছে। এসআই একক হইল আমরা যেরকম রোধের এসআই একক আসলো ওহম, আর রর এসআই একক হইল ওহম মিটার, রর এসআই রর এসআই একক হইল রোধাঙ্কর এসআই একক হইল ওহম মিটার। ঠিক আছে, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, বা যদি মানে কোনো ডাউট থাকে তো ভিডিওটা বারবার দেখবা, আপনার কমেন্ট কমেন্ট সেকশন আছে এখানে আপনারা কমেন্ট করতে পারবা। আর এরপরে আমি কয়েকটা জিনিস মানে বইতে আছে, বইতে একটা চার্ট আছে, আমি চার্টটার কথা পেজ নাম্বার পেজ নম্বর আপনার আর টু ও টু জিরো সেভেন এখানে একটা বইতে একটা মানে তালিকা আছে। ওই তালিকা সর্বপ্রথম আছে সিলভার, মানে সিলভারের যেটা রোধাঙ্ক যেটা এটা খুব কম। সিলভার রোধাঙ্কটা আপনারা দেখলে দেখবা minus one point six zero minus ten to the power eight, সিলভারের রোধাঙ্ক যেটা এটা খুব কম। আর যেটা অপরিবাহী কাগজের কথা কওয়ার কাগজের রোধাঙ্কটা বেশি। সংকর ধাতু যেটা মিডল আছে এটা তো রোধাঙ্কটা মাঝারি। তো সংকর ধাতুর মধ্যে যদি বিদ্যুৎ প্রবাহিত হয়, কিন্তু যদি আমরা কই মানে যেগুলা ধাতু আছে যে সিলভার তামা এটার তুলনায় এগুলার তুলনায় সংকর ধাতুর মধ্যে বিদ্যুৎ প্রবাহ কম হয়। আবার অপরিবাহী যেটা এটা এগুলোর মধ্যে দিয়ে টোটাল কোনো ধরনের বিদ্যুৎ পরিবহন হয় না। তো বিদ্যুৎ পরিবহন যেগুলোর মধ্যে দিয়ে হয় না এগুলার যেগুলার রোধাঙ্কর মাপ রোধাঙ্কর পরিমাপ এটা সর্বোচ্চ, আর যেগুলার মধ্যে বিদ্যুৎ পরিবহন ভালো করিয়া হয় এগুলার মধ্যে মানে রোধাঙ্কর মাপ যেটা এটা সর্বনিম্ন। রোধাঙ্কর যে রোধাঙ্কর যে কি আছে রোধাঙ্কর যে তোমার আর মাপ মাপ আছে, এই মাপ দিয়ে আমরা বুঝতে পারি কোন জিনিসের মধ্যে বিদ্যুৎ প্রবাহ বেশি হয় আর কোন বস্তুর মধ্যে বিদ্যুৎ প্রবাহ কম হয়। তো এখান থেকে আমরা অনুমান মানে প্রশ্ন আসে কোন জিনিসটার মধ্যে সব থেকে বেশি বিদ্যুৎ প্রবাহ হয়, কোন ধাতুর মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুৎ প্রবাহ হয়। আমরা সিলভার যদি অপশন থাকে সিলভার দিই, আর নিলে আমরা হইতে পারি সিলভার এবং তামার মধ্যে বিদ্যুৎ প্রবাহ সবচেয়ে বেশি ওই তালিকা থেকে আমরা এটা বুঝতে পারি। তো এই হইলো আমরা রোধাঙ্ক এখানে শেষ হইল। আর এরপরে আমরা ওহমের সূত্রের কিছু মানে গণিত কিছু গাণিতিক সমস্যা আছে যেগুলো আমরা করবো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার লাগি। আর যাদের এই ভিডিওর প্রয়োজন আপনারা তার কাছে ভিডিওটা শেয়ার করলে আমরা আরো বেশি অনুপ্রাণিত হইব নতুন করে ভিডিও বানাইবার লাগি। অসংখ্য ধন্যবাদ।